গতকাল বিশেষ সূত্র মারফত আমাদের হাসখালি থানা খবর পায় রামনগর এক নম্বর জিপিতে বড় চুপড়িয়া নামক একটি জায়গাতে আনোয়ারা বিশ্বাস তার বাড়িতে কয়েকজন বাংলাদেশি নাগরিক লুকিয়ে আছে তো সেই সূত্র মারফত রামনগর এক নম্বর জিপিতে ওই আনোয়ারা বিশ্বাসের বাড়িতে ওসি হাসখালি এবং তার টিম নিয়ে চারজনকে চারজন বাংলাদেশি নাগরিক রুজিনা খাতুন আনোয়ারা বেগম লিবিয়া খাতুন রাসেল হোসেন এবং তাদের সঙ্গে তিনজন ল্যাব বেবি আর একজন মাইনার আছে তার বয়স সাত বছর সবাইকে হাসখালী থানায় ডিটেন করা এবং এদের স্টেটমেন্ট অনুযায়ী আমরা যেটা জানতে পারলাম এরা অলরেডি এক মাস আগেই এরা ভারতে ইন্ডিয়াতে এসে প্রবেশ করেছে করে এক মাস মুম্বাইতে গিয়ে বিভিন্ন জায়গায় লেবারের মতো কাজ করেছে কেউ অন্যের বাড়ি পরিচারিকার কাজ করেছে তো সেখান থেকে এই যে মেন যে টাউট যারা দালাল চক্র আছে এই দালাল যে আছে বলাই রয় সাগর বিশ্বাস হায়দার মন্ডল আর এই আনোয়ারা বিশ্বাস এরা ঢুকেছে বলাই রায় আর সাগর বিশ্বাসের হাত ধরে তো এরা প্রাথমিকভাবে এদেরকে ঢুকিয়ে দেওয়ার পরে এরা বলেছিল যে এক মাস তোমরা কাজ করো সেই এক মাসের মধ্যে ওরা বিভিন্ন রকমভাবে এরা যা যা ইন্ডিয়ান যে ভোটার কার্ড আধার কার্ড পাসপোর্ট এসব বানানোর ব্যবস্থা সুযোগ এরা করে দেবে সেই মোতাবেক এরা মানে যারা অভিযুক্ত যারা আছে এরা মুম্বাইতে যায় কাজকর্ম করার পরে আবার এই আনোয়ারা বিশ্বাসের বাড়িতে ফিরে আসে যে ওদের যে সমস্ত পরিচয়পত্র ভারতীয় নাগরিক পরিচয়পত্র বানানোর জন্য প্রসেস যেটা আছে সেইটার জন্যই ওরা আবার ফিরে আসে ইন দ্য মিন টাইম হাঁসখালি থানা খবর পায় খবর পেয়ে রেড করে রেড পেয়ে রেড করে তারপর এদেরকে সবাইকে গ্রেপ্তার করে তো যারা অভিযুক্ত যারা আছে তাদের থেকেও যেটা কথা বলে বোঝা গেল যে এই শীতকালে বিশেষ করে এই যে যেমন আমাদের হাঁসখালি গাংনাপুর এবং ধানতলা যেটা আমাদের ভৌগোলিক অবস্থানগত যে প্রতিকূলতা থাকে প্লাস এই শীতের সময় যে কুয়াশা এবং যেটা আমাদের ইচ্ছামতি নদীর যা অবস্থা একদম তো মজে গিয়েছে শুকিয়ে গিয়েছে অনায়াসেই শীতে কুয়াশার মধ্যে ঢাকা দিয়ে নিরাপত্তারক্ষীদের চোখ এড়িয়ে যারা দালাল আছে বলাই সাগর হায়দার মন্ডল আনোয়ারা বেগমের মতো বিশ্বাসের মতো যারা দালাল আছে এদের হাত ধরে এরা এদেশে ঢুকে পড়ছে রানাঘাট পুলিশ জেলা এখন পুরোপুরি এই অবৈধ যারা অনুপ্রবেশকারী আছে এবং যারা যাদের হাত ধরে যে সমস্ত দালালদের হাত ধরে এরা আসছে এদেরকে ছাড়া হবে না এদেরকে পুরোপুরিভাবে আমরা পুরো নেটওয়ার্কটা আমরা এটাকে একদম নষ্ট করে দেব একদম ধ্বংসই করে দেবো বাংলাদেশ থেকে যারা আসছে তারা কি কাজের উদ্দেশ্য না তা অন্য কোনো কারণ আছে এদের যারা অভিযুক্ত এ পর্যন্ত ধরা পড়েছে তাদের কাছ থেকে যেটা বোঝা গেল তাদের কথা অনুযায়ী মেনলি কাজের জন্যই এরা আসছে ওখানে সবাই বলছে পেটের দায়েই আমরা এখানে এসেছি তো ওখানে কাজের পরিসর কমে গিয়েছে অনেক সেই জন্য ইন্ডিয়াতে এরা ঢুকে মহারাষ্ট্র মানে বিশেষ করে মুম্বাইতে বিশেষ করে এরা গিয়ে কাজের সূত্রে ওখানে বেশি মাস আগে এসেছে হ্যাঁ তারা এদের কথা অনুযায়ী এরা মাস আগেই ইন্ডিয়াতে ঢুকেছিল সম্প্রতি যে বাংলাদেশের যে অশান্তি তার কারণ কি কোনো প্রভাব এদের মধ্যে পড়েছে কারণ সেই কারণে কি এসেছে আমাকে না এটা এটা ঠিক বলতে পারবো না কারণ বাংলাদেশের যা এখন চলছে এটা তাদের আভ্যন্তরীণ বিষয় আমি আছি এই দেশে আমরা আছি আমাদের আভ্যন্তরীণ বিষয় এটা দুটো দেশের মধ্যে এটা মেলালে ঠিক হবে না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন